বাদ প্রতিদিন ডিজিটাল ডেস্ক, রুশ তেল অজুহাত মাত্র। ভারতের উপর পাঁচ শূন্য শতাংশ মার্কিন শুল্কের নেপথ্যে রয়েছে ভিন্ন কারণ। সম্প্রতি এমনই বিস্ফোরক রিপোর্ট প্রকাশ্যে আনল আমেরিকার মাল্টিন্যাশনাল ইনভেস্টমেন্ট ব্যাংক এবং ফিনান্সিয়াল সার্ভিস কোম্পানি জেফরিজ। তাদের দাবি, ব্যক্তিগত রাগের বশবর্তী হয়েই ভারতের উপর অস্বাভাবিক শুল্ক চাপিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রাশিয়ার অপরিশোধিত তেল কেনা নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের চাপের মুখেও নিজেদের অবস্থানে অনড় ভারত। উল্টে অয়েল অ্যান্ড ন্যাচারাল গ্যাস কর্পোরেশনের অঙ্ক চেয়ারম্যান অরুণ কুমার সিং স্পষ্ট বার্তা দিয়েছেন, যতক্ষণ অর্থনৈতিকভাবে লাভজনক হবে ততক্ষণ রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করবে না ভারত। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যখন ভারতের উপর পাঁচ শূন্য শতাংশ শুল্ক চাপিয়ে বাণিজ্যযুদ্ধ শুরু করেছেন, ঠিক তখনই ভারত বিশ্বকে এক নতুন বার্তা দিল। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জাপান সফর এবং দুই একটি ঐতিহাসিক চুক্তি স্বাক্ষর বিশ্বজুড়ে আলোচনার জন্ম দিয়েছে। এই চুক্তিগুলো কেবল অর্থনৈতিক নয়, বরং এর মাধ্যমে ভারত প্রমাণ করেছে যে তারা কারও চাপে মাথা নত করবে না।